আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবগুলা কি ঠিক আছে? আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমাকে একটু কমেন্ট করে জানান আমার সবগুলা কি ঠিক আছে এবং কথা কি শোনা যাচ্ছে, একটু জানাবেন যারা জয়েন হয়েছেন। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি বেশ কয়েকদিন যাবৎ ধরে অনেক সমস্যা দেখা দিয়েছে, এই জন্য আমি কিছু করতে পারছি না। আমাকে কয়েকদিন ধৈর্য ধরে লাইভ করতে হবে, এই জন্য লাইভে চলে আসছি। আমি লাইভে আসি না, এই সমস্যার কারণে আমি লাইভ শুরু করছি। যদি আমার কথা শোনা যায়, বোঝা যায়, তাহলে একটু কমেন্ট করে জানাবেন।
হইছে ভাই, নোটিফিকেশন হইছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি দুইজনকে লাইভে যুক্ত হয়েছেন। আমার কথা কি ক্লিয়ার আছে একটু জানাইলে অনেক খুশি হতাম। আমার কথা কি সবগুলা ক্লিয়ার আছে একটু জানাবেন। যারা যুক্ত হয়েছেন আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। একটু কমেন্ট করে জানান আমার কথা কি ক্লিয়ার আছে। আসলে কি বলবো, অনেক কষ্ট করে, অনেক সময় ব্যয় করে, অনেক কিছু করে একটা জিনিস গড়ে তুলতে হয়। আর এক একটা জিনিস গড়ে তুলতে অনেক যে কষ্ট হয় সেটা অনেক বুঝে নিতে হয়। কথা শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ অজানা স্টাডি। তো আসলে যে কোনো জিনিসকে ধৈর্য ধরে কাজ করতে হবে, তখন আপনি সফলতা পাবেন। আবার অনেক সময় একটু বিপরীত হয়ে গেলে, ফেসবুকের গাইডলাইনের বাইরে হয়ে গেলে বা ইউটিউবের যে গাইডলাইন আছে এর বাইরে হয়ে গেলে আসলে কি হয়ে যায়, তাদের নিয়মের উল্টা যদি হয়ে যায় তাহলে অনেক সমস্যার মোকাবেলা আপনাকে সম্মুখীন হতে হয়। তাই আমরা যারা ইউটিউব বনাম ফেসবুক যেটাই যে যে কাজ করব, সবাই একটু বুঝে শুনে কাজ করব। আজকে আমি না বুঝে কাজ করছিলাম, কাজ করার কারণে আজ আমার